আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বছরের শেষ দিন হিসেবে আপনাদের কিন্তু বিশাল একটা অফার নিয়ে চলে আসছি। তো আশা করি অফারটা কেউ মিস করবেন না। এটা খুবই ধামাকা একটা অফার থাকতেছে। আর অফার থেকে কিন্তু এই কাপড় যারা মিস করবেন তারা কিন্তু আর এই কাপড়গুলো কিনতে পারবেন না। তো আমাদের সঙ্গে আছে রিয়াজুল ভাই। রিয়াজুল ভাই আজকে কি অফার দিবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? মানে একদম বছরের প্রথমে এবং বছরের শেষ দিনে যে কালেকশনটা থাকবে আজকে আপনাদের জন্য, মানে কারাগারি ধরতে গেলে আর কিনতে হবে না আপনাকে দেড়শো দুইশো টাকা গজ সকাল সন্ধ্যা। এবং আমাদের আরেকটা নতুন পেজ, এই দুইটা পেজ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা গজ, খালি পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছি কিন্তু এই কালেকশনগুলো। তো এই ক্ষেত্রে নিতে হলে অবশ্যই আপনাকে আমাদেরকে নতুন চ্যানেল আমাদের পেজটি ফলো করতে হবে, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আর এই কালেকশনগুলো নিলে মিনিমাম আপনাকে দশ গজ কাপড় এখান থেকে পারচেস করতে হবে। দশ গজের নিচে কিন্তু এই কালেকশনগুলো আসলে মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো সম্ভব না। এই কালেকশনগুলো দেখেন, শাড়ির জন্য তো একদম পারফেক্ট। গাউন বলেন, ছোট বাচ্চাদের ফ্রক বলেন, বেবি ড্রেস বলেন, ওড়না বলেন, কামিজ বলেন, সবকিছুই কিন্তু তৈরি হতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা গজ। আর কি কাপড় দিব বলেন আপু? বাংলাদেশের মধ্যে এই চেয়ে কম দামি কাপড় আর আমরা দিতে পারবো না আশা করি, আমাদের চেয়ে আর কম দামেও কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এই কালেকশনটাও দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা গজ। স্টক আউট কাপড় আছে মাত্র আঠারো বিশ গজের মতো, আগে কনফার্ম করলে আগে দিব। তাই নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটি দেখতে পাবেন, সবাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে সবাই কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? শেড কম্বিনেশন গুলো দেখেন খুব সুন্দর, একদম মার্জিত মার্জিত কিন্তু শেড করা আছে। মানে কোন কালারের সঙ্গে কোন কালারটা দিলে ভালো লাগবে সেটা কিন্তু আসলে কোম্পানিটাই ভালো জানে, এই জন্য যেটার সঙ্গে যেই কালারটা দিলে ভালো লাগে সেই কালারটাই দিয়েই আপনি নিতে পারেন। যদি মন চায় যে এটা আপনি নিচে দিবেন, নিচে করলেন, যদি মন চায় যে ব্লুটা নিচে দিবেন, নিচে দিলেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। আর এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এক দুইবার তিনবার পরলেই কিন্তু এই জিনিসটা আপনার টাকা উঠে যাবে। পঞ্চাশ টাকা গজে এর চেয়ে তো কম দামি কাপড় আর মনে হয় না বাংলাদেশে কোথাও পাবেন। তো নিতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর হোয়াটসঅ্যাপ ইমোতে সবাই নক করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং আপনাদের জন্য আরেকটা অফার আমি বলে দিচ্ছি, কারণ অনেক ব্যবসায়িক আছেন যারা নতুন ব্যবসা করতে চান এবং যারা নতুন রেডিমেড কাপড়গুলো কেটে থাকেন পাইকারি বা আপনারা বিক্রি করেন, নিজেরাই তৈরি করেন, তার জন্য কিন্তু এটা বিশাল একটা অফার। তো অফারটা কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে আপনি সর্বনিম্ন দশ গজ কাপড় নিয়ে আমাদের এখান থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাকে অগ্রিম একটা টাকাও আমাদেরকে আগে দিতে হবে না। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।